এখন হচ্ছে আমরা বাইরে যেতেছি, আমরা কই যেতেছি আমাদের সাথেই থাকো, ঠিক আছে? বাই। বের হয়েছি। তো আমাদের পিছনে কই দেখা যায় না তো, কোথায়? এই যে আমাদের পিছনে আমাদের আগায় দেওয়ার জন্য সাহেব আসতেছে, আমাদের সঙ্গী কুকুর। সো আমাদের পিছে পিছে আইতাছে, আমাদের আগাই দিতেছে। সো দেখি কত যুগ পর্যন্ত আসে, আর আসবে না, পরে আমরা যাওয়ার সময় আবার যাইব।
शाबाश बेटा, बहुत बढ़िया।
সো গাইস, এখন হচ্ছে আমরা সেই শপটাতে ঢুকলাম। সো এখন এই জায়গায় অনেক কিছু দেখছি, এই জায়গায় বাচ্চাদের জন্য অনেক কিছুই আছে, দেখতে পারতেছো তোমরা। এখান থেকে বাচ্চাদের জন্য সবকিছু নিতে এখান থেকে সবকিছু আর কি নিতে পারবো। এটা হচ্ছে নখ কাটার মেশিন, এটা হচ্ছে বড়দের, বাচ্চাদেরও আছে, আমি দেখছি বাচ্চাদেরও আছে। সো ওইগুলি দেখার পর এখানে আসছি কিছু স্ন্যাক্স মানে বিস্কুট নেওয়ার জন্য, কিন্তু বিস্কুট আমার পছন্দ হয়নি, তার জন্য এগুলি নিতে চাইছি। নাম কি টয়মি না কি জানি, কিন্তু এগুলিকে সবাই আমরা আগেই বলতাম মামা, 5 টাকা 10 টাকা করে আর কি নিত। এগুলিকে আগে আমরা মামাই বলতাম। এখন মাহি নিতেছে একটা বিস্কুট, বলছে নিবে, ও বিস্কুট নিবে, কিন্তু আমার কাছে এগুলো অনেক ভালো লাগছে। আজকে টাকার অভাবে আর কি, মানে এখন আমার কাছে এত টাকা নাই চকলেট নিবার মতো। এটার দাম দেখলাম আর কি, এটার দাম হচ্ছে 500 কত টাকা জানি। আর আপু হচ্ছে একটা মানে আমার আব্বুর জন্য একটা স্প্রেড নিছে। সো এখানে বেশি কিছু নেওয়ার জন্য আসিনি, অল্প কিছু নেওয়ার জন্য আসছি। তো মাহি এখনও ডিসিশন নিতে পারেনি যে ও কী নিবে, এটা ধরতেছে ওইটা ধরতেছে, কী নিবে মানে। তারপর লাস্টে যে মামাটা নিছে, এখানে শুধু নিতে আসছিলাম একটা হচ্ছে একটা স্প্রিট নিতে আসছিলাম, আর ও কিছু কিনতে আসছিল, আর বাবুর জন্য একটা দুধ কিনতে আসছিলাম। আর আপু এখানে হচ্ছে ফেস ওয়াশ দেখতেছিল, কিন্তু এখানে অনেক কিছুই দাম, ফেস ওয়াশের মানে অনেক দাম, এখানে একদম রেট সহ, এখানে দামাদামির কোনো অপশন নাই, সব কিছু নিচে রেট দেওয়া আছে, সো রেট অনুযায়ী কিনতে হবে। আর মাহি এই বিস্কুটটা আর হচ্ছে মামাটা কিনছে, কিন্তু তারপর লাস্ট একটা মজা আছে, ওর কাছে টাকা ছিল না, তার জন্য আবার ভাবলো কি বিস্কুটটা থুয়ে দিই, তার জন্য বিস্কুটটা রেখে দিয়েছিল আর মামাটা নিয়েছিল। আর এখানে আমি দেখতেছি যে কোন দুধটা বেশি ভালো, এই প্রাইমা নাকি, হ্যাঁ এই দুধটার নাম হচ্ছে প্রাইমা। এই দুধটাও ভালো, কিন্তু আমার বাবুকে আমি এই দুধ দিই না, আমার বাবুকে আমি সবসময় নান এই দুধটাই দেই। সো ও তো এখন ছোট, তার জন্য নান ওয়ানটা দিতেছি, তারপর 6 মাস পর নান টুটা দিব। এখন নান ওর মানে ওর শরীরে নানটা আর কি স্যুট করতেছে না, তার জন্য ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলছিল লেকটোজেনটা খাওয়ানোর জন্য। সো আমি এখন লেকটোজেনও খাওয়াতে চাচ্ছি না, ল্যাকটোজেন ছোটোটা নিতে চাচ্ছি। সো ছোটোটা নিয়ে দেখবো, যদি ওর গায়ে স্যুট করে তাহলে লেকটোজেনই ছোটোটা মানে বড়টা কিনবো, বড়টাই খাওয়াবো। যদি ল্যাকটোজেনও স্যুট না করে তাহলে নানি খাওয়াতে হবে, নানি খাওয়াবো। সেখানে অনেক পদের দুধ আছে, বায়োমিল্ক, পাইমা, পরে হচ্ছে নান, আর অনেক দুধই আছে, ল্যাকটোজেন বলেন অনেক দুধই আছে। সো আমি ল্যাকটোজেন এটা নিব নাকি ভাবতেছি, কিন্তু এখনও নেই নাই। সো এখানে ঢুকে দেখতেছি যে দুধ কোনটা বেশি ভালো হতে পারে। এখানে সব দুধ কিন্তু ছোট বাচ্চাদের জন্য, একবারে ছোট থেকে একবারে মানে 4 পর্যন্ত দুধ আছে, সব রকমই দুধ আছে। আর এখানে আইসক্রিম আমার অনেক ভালো লাগছে দেখে, কিন্তু খাইনি, কারণ আমার ঠান্ডা লেগে গেলে আমার বাচ্চারা ঠান্ডা লেগে যাবে, তার জন্য আইসক্রিম খাই নাই। আর এখানে এই ফুটিকাটা কিন্তু আমার অনেক বেশি ফেভারিট একটা ফুটিকা, তো ভাবছিলাম নিব, মাইকে বলি তুই নিবি, ও খালি মাথা দুলাইতেছে যে হ্যাঁ নিব, ও আর কিছু বলেনি। সো এখানে এই কয়টা কিছুই কিনছি, স্প্রিট, মামা, এই দুইটা কিছুই কিনলাম। পরে ভাবলাম যে না, এখন আর কি আমি ভাবতেছি যে ওই দুধটা কি নিব না নিব না, ভাবতে ভাবতে যখন চলে যাব তখন ভাবলাম যে না, ওকে যখন ডাক্তার বলছে যে ল্যাকটোজেন এই দুধটা খাওয়াই দেখি যে যদি ভালো হয়, যদি ওর গায়ে স্যুট করে তাহলে এই দুধটাই খাওয়াতে। এখন আমি ল্যাকটোজেন ছোটোটা নিব। আর এখানে মাহি লোকটার সাথে কি করা শুরু করছে, ওরে 2 টাকা খুচরা দিতেছিল, তার জন্য এরকম শুরু করছে। ওর 5 টাকা না দিয়ে 2 টাকা 2 টাকা 4 টাকা দিয়ে দিছিল তার জন্য। আর এখানে আমি আবার আসলাম, কারণ হচ্ছে বাবুকে দুধটা নিয়ে খাওয়াতে হবে, খাওয়ায় আমার দেখতে হবে যে স্যুট করে তাহলে তো ভালো, এটাকে এটি খাওয়াতে হবে। আর এখানে আমি সব কিছু দেখে তারপরে নিতেছি যে এটা কত গ্রাম আর কি, 180 গ্রাম। এটার দাম হচ্ছে 310 টাকা। এখানে আর কি 310 টাকা অফার, শুধুমাত্র 5 টাকা অফার দিছে, তো ওরা 305 টাকায় রাখতেছে। সো এখন আমি ভাবলাম এই দুধটাও নেই, তার জন্য এই দুধটাও নিলাম।
কিন্তু এই শপটা কিন্তু এখন নতুন খুলছে, এটা আগে ছিল না।
কেনাকাটা সব শেষ, শুধু একটা সেভেন আপ আর একটা মামা নাকি বলে এটাকে জানি না, তো মামা নাকি সবাই তো মামাই বলে, সবাই বাবা মামাই বলে, সো আমিও মামাই বলবো।
এখন মানে 1 বছর বা 2 বছর হবে এই শপটা খুলছে, এতটুকু। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। অনেক কাছে এই শপটা, আমাদের বাসা থেকে অনেক কাছে, হেঁটে যাওয়া যায়, 5 মিনিট লাগে হেঁটে গেলে।
সো এটা নেওয়ার জন্য তোর চুপ থাক।
সো এতটুকুই আমার ভিডিও ছিল, কোথায় শেয়ার করলাম।
সো গাইজ এটা নেওয়ার জন্য, এই দুইটা নেওয়ার জন্যই আসছি। গাইজ আমরা এই দুইটা, সো গাইজ ঠান্ডা লেগেছে।
সো তোমরা সবাই ভালো থাকবে, এই পর্যন্তই আমার video.
So guys bye bye.
Allah.